হারানো_বিজ্ঞপ্তি, হারানো_বিজ্ঞপ্তি। গত শুক্রবার রাত 2টার সময় কোয়ালিটি সদর রোড কোয়ালিটি ফাস্টফুডের দোকানের মালিক মোহাম্মদ নীরবের বাসা হইতে মোহাম্মদ আফরান নামে 13 বছর বয়সের একটি ছেলে হারানো গিয়াছে। ছেলেটির গায়ের রং শ্যামলা, পরনে সবুজ রঙের প্যান্ট ও সবুজ রঙের গেঞ্জি ও জিন্সের প্যান্ট ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত ছেলেটির সন্ধান পেয়ে থাকেন, তাহলে ব্যাংকেরহাট মা মেডিকেল হল অথবা ভোলা সদর রোড কোয়ালিটি ফাস্টফুডের দোকানে পৌঁছে দিলে চিরকৃতজ্ঞ থাকব। যিনি পৌঁছে দিবেন তার যাতায়াতের খরচ দেওয়া হইবে। প্রয়োজনে মোবাইল নাম্বার 01645644490।